এটাই দুনিয়ার বেহেশত। এই জায়গাটুকু সরাসরি জান্নাতের অংশ হবে। মসজিদে নববীর কোথায় জিকির ও দোয়া করলে কবুল হয়, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি বা নিদ্রার স্থান। এটা মেম্বর। এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সমস্ত কার্যক্রম পরিচালনা করতেন। পাশের দুটি হজরত আবু বকর ও হজরত উমর রাদিয়াল্লাহু এর কবর।
এই যে এই কর্নারের যে গেটটা, এটা হচ্ছে বাবে সালাম গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। এই যে সবুজ গম্বুজটা দেখছেন, ঠিক এর নিচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। এর পাশেই দুই সাহাবা হযরত আবু বকর, হযরত ওমর শায়িত আছেন এবং একটি কবর কিন্তু এখানে খালি আছে, হযরত ঈসা আলাইহিস সালামকে শায়িত করা হবে। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় এসে সালাম দিয়ে আবারও চলে যেতে পারবেন।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, যারা রিয়াজুল জান্নাহ বা দুনিয়ার বেহেশতে নামাজ বা ইবাদত করতে চান তারা আগেই নুসুক অ্যাপে নিবন্ধন করে নেবেন। হজ বা উমরার ভিসা দিয়ে দেশ সিলেক্ট করে নির্ধারিত তারিখের মধ্যে একটি ডেট বাছাই করে নেন। এরপর ওই তারিখ অনুযায়ী মদিনায় মসজিদে নববীতে চলে যান। সেখানে দুরাকাত নামাজ পড়ে দুহাত ভরে আল্লাহর কাছে দোয়া করুন। নিশ্চয় আল্লাহ আপনার মনের কথা পূরণ করবেন। মসজিদে নববীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এবং তার জামানার মূল মেম্বারের মধ্যবর্তী স্থানকে নবীজি বেহেশতের বাগানসমূহের একটি বাগান বলেছেন। এই জায়গায় সবুজ সাদা রঙের কার্পেট বিছানো আছে। মসজিদের অন্য কার্পেটগুলো লাল রঙের। ভিন্ন রঙের কার্পেট দেখে বুঝতে অসুবিধা হবে না যে এটা রিয়াজুল জান্নার সীমানা। এই স্থানে নামাজ পড়া অতি উত্তম ইবাদত। এই যে স্বর্ণখচিত দারুণ এবং নান্দনিক যে স্থানটি দেখছেন, এটি হচ্ছে রাসূলের মেম্বর। বর্তমানের ইমাম সাহেব এখানে বসেই খুতবা দেন। সাধারণ মুসল্লিরা এখানে কিন্তু ঢোকার সুযোগ পাবেন না। বিশেষ করে ফজরের নামাজ শেষে এখানে সমস্ত মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর হাজার হাজার মানুষ লাইন ধরে এই মসজিদে নববীর রিয়াজুল জান্নাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদ্রার স্থান দেখতে আসেন। তারা সেখানে সালাম করে আবার চলে যান। এখানে খুব বেশি সময় থাকার সুযোগ নেই। যদি আপনারা নুসুক অ্যাপে নিবন্ধন করেন তাহলে কিন্তু এখানে 30 মিনিট থাকার সুযোগ পাবেন। রিয়াজুল জান্নাহ বা বেহেশতের বাগান সম্পর্কে কয়েকটি ব্যাখ্যা রয়েছে। ইবনে হাজাম রাদিয়াল্লাহু বলেন, রিয়াজুল জান্নাতকে জান্নাতের বাগান বলা হয়েছে রূপক অর্থে। ওলামায়ে কেরামগণ রূপক অর্থ ব্যবহার করেছেন। তাদের মতে এখানে জিকির করলে রহমত ও সৌভাগ্য লাভ করা যায়। অন্য একটি বর্ণনায় আছে রিয়াজুল জান্নাহ ইবাদতের বেহেশতের বাগানে পৌঁছায়, এই অর্থে তা রূপক অর্থবোধক। আল্লাহ এই স্থানটুকু হুবহু বেহেশতে স্থানান্তর করবেন। এই অংশ অন্যান্য জমিনের মতো নয়। পবিত্র স্থান সম্পর্কে জানিয়ে দেওয়ার উদ্দেশ্য হল আমরা যেন ইবাদতের মাধ্যমে তা আবাদ রাখি। রিয়াজুল জান্নাতের ভেতরে কয়েকটি স্তম্ভ রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি মসজিদে খেজুর গাছের খুঁটিগুলোর স্থানে উসমানী সুলতান আব্দুল মজিদ পাকা স্তম্ভ নির্মাণ করেন। এগুলোর গায়ে ময়ূর পাথর বসানো এবং স্বর্ণের কারুকাজ করা।
এই যে সুন্দর বর্ণখচিত মিম্বরটি দেখছেন, এটি প্রথমে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর ছাড়াই খেজুর গাছের একটি কাণ্ডে হেলান দিয়ে খুতবা দিতেন। পরবর্তী সময়ে জুমার খুতবা দেওয়ার জন্য দুটি সিঁড়ি ও একটি বসার স্থান তৈরি করেন। মিম্বরে নবীর ডান পাশে খেজুর গাছের গুড়ির স্থানে নির্মিত স্তম্ভটি, এতে নিয়মিত সুগন্ধি মাখানো হয় বলে একে সুগন্ধি স্তম্ভ বলা হতো। বর্তমানে এটি আর স্তম্ভ আকারে নেই। বিচার কার্য পরিচালনা, দর্শনার্থীদের সাথে সাক্ষাৎ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতেকাফ সহ সমস্ত কার্যক্রমই এখানে বসেই পরিচালনা করতেন। আর এটি হল জান্নাতের স্তম্ভ। মদিনার প্রাণকেন্দ্র মসজিদে নববী, একে আরবিতে বলা হয় মদিনাতুন নবী। মসজিদে নববীর এই জায়গাটি হল রিয়াজুল জান্নাহ। মিম্বার ও হুজরার মধ্যবর্তী এই স্থানটুকু হল জান্নাতের অংশ। প্রিয় বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। মক্কা বা মদিনার ইসলামের কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে সাজানো হবে আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।